ঘরের শত্রু বিভীষণ: মুসলিম দেশগুলোর গোপন তথ্য কিভাবে আমেরিকার হাতে পৌঁছায়? ইরানের সম্ভাব্য ভবিষ্যৎ কী? সাদ্দাম ও লাদেনের সেই ভয়ঙ্কর ইতিহাসের কি কোনো পুনরাবৃত্তি দেখা যেতে পারে? বর্তমানে মধ্যপ্রাচ্যের মানচিত্রের দিকে তাকালে অনেক বিশ্লেষকের চোখে এটি যেন এক উত্তাল সমুদ্র। চারদিকে অস্থিরতা, সংঘাত এবং দ্রুত পরিবর্তনের প্রবাহ। এই অস্থিরতার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরান। অনেকেই প্রশ্ন করছেন, ইরানের ভবিষ্যৎ আসলে কোন পথে এগোচ্ছে? পশ্চিমা শক্তিগুলো কি ইরানকে কূটনীতিক ও অর্থনৈতিকভাবে চাপে ফেলতে পারবে? আমরা যদি গত কয়েক দশকের ইতিহাসের দিকে তাকাই, তাহলে কিছু ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে। ইরাকের সাবেক নেতা সাদ্দাম হোসেন কিংবা আল কায়দার প্রধান ওসামা বিন লাদেন দুজনেই দীর্ঘ সময় ধরে যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্যবস্তু ছিলেন। আজ কি তাহলে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেইও আন্তর্জাতিক চাপের একই ধরনের বাস্তবতার মুখোমুখি হচ্ছেন? কেন বারবার মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতারাই বৈশ্বিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসেন? আজ আমরা এই বিষয়গুলোর গভীরে যাওয়ার চেষ্টা করব। ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখা যায়, যখনই কোনো মুসলিম দেশ নিজস্ব সক্ষমতা ও স্বাধীন অবস্থান নিয়ে সামনে এগোতে চেয়েছে, তখনই তারা নানা ধরনের আন্তর্জাতিক চাপ ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সাদ্দাম হোসেনের উদাহরণই ধরা যাক। একসময় তিনি মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু যখন তার নীতিগত অবস্থান পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে সাংঘর্ষিক হয়ে ওঠে, তখন পারমাণবিক অস্ত্র সংশ্লিষ্ট অভিযোগ সহ নানা আন্তর্জাতিক ইস্যু সামনে আসে, যা শেষ পর্যন্ত ইরাকের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনে। একইভাবে ওসামা বিন লাদেনের ঘটনাও আন্তর্জাতিক গোয়েন্দা ইতিহাসে একটি বড় উদাহরণ। আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারি এবং দীর্ঘমেয়াদী গোয়েন্দা তৎপরতার মাধ্যমে বিশ্বের শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো বহু বছর ধরে তাকে অনুসরণ করে। এই ঘটনাগুলো থেকে অনেক বিশ্লেষক মনে করেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা নেটওয়ার্ক বা ইন্টেলিজেন্স সিস্টেম বৈশ্বিক পরিসরে অত্যন্ত বিস্তৃত। এখানেই প্রশ্ন ওঠে, এই তথ্যগুলো তাদের কাছে পৌঁছায় কিভাবে? কেউ কেউ মনে করেন, অভ্যন্তরীণ দুর্বলতা, প্রশাসনিক ফাঁকফোকর কিংবা ব্যক্তিগত স্বার্থের কারণে কিছু মানুষ বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সহযোগিতা করে থাকতে পারে। এখন আসা যাক ইরানের প্রসঙ্গে। ইরান কোনো সাধারণ রাষ্ট্র নয়। তাদের রয়েছে হাজার বছরের পারস্য সভ্যতার ঐতিহ্য এবং উল্লেখযোগ্য সামরিক সক্ষমতা। তবে একই সঙ্গে দেশটি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক চাপে রয়েছে, যা যে কোনো দেশের জন্য বড় চ্যালেঞ্জ। ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, লেবানন এবং ইয়েমেনের আঞ্চলিক রাজনীতিতে ইরানের ভূমিকা সব সময়ই বৈশ্বিক আলোচনার কেন্দ্রে থাকে। অনেক পশ্চিমা বিশ্লেষকের দৃষ্টিতে ইরানের আদর্শিক অবস্থান এবং সম্ভাব্য পারমাণবিক সক্ষমতাই তাদের প্রধান উদ্বেগের জায়গা।
তারা মনে করেন, এই অঞ্চলে এমন কোনো শক্তির উত্থান হলে যারা তাদের কৌশলগত নিয়ন্ত্রণের বাইরে থাকবে, তাহলে আঞ্চলিক ভারসাম্য বদলে যেতে পারে। তবে ইরান এতদিন টিকে থাকার পেছনে রয়েছে তাদের অভ্যন্তরীণ শৃঙ্খলা, রাষ্ট্রীয় কাঠামো এবং কৌশলী পররাষ্ট্রনীতি। প্রশ্ন হল, সাদ্দাম বা গাদ্দাফির মতো পরিণতি কি খামেনেইর ক্ষেত্রেও ঘটতে পারে, নাকি ইরান হবে একটি ব্যতিক্রমী উদাহরণ? মুসলিম দেশগুলোর একটি বড় দুর্বলতা হিসেবে অনেকেই ঘরের শত্রু বিভীষণের কথা উল্লেখ করেন। প্রশ্ন আসে, মুসলিম দেশগুলোর সংবেদনশীল তথ্য কিভাবে পরাশক্তিগুলোর হাতে পৌঁছে যায়? বিশ্লেষকদের মতে এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, আধুনিক বিশ্বে স্মার্টফোন, ইন্টারনেট এবং সফটওয়্যার ব্যবস্থার বড় অংশ পশ্চিমা প্রযুক্তির ওপর নির্ভরশীল। ফলে ডিজিটাল নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, মানবিক গোয়েন্দা বা HUMINT, যেখানে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা উচ্চ পর্যায়ের ব্যক্তিদের প্রভাবিত করার চেষ্টা করে। তৃতীয়ত, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, যেখানে এক দেশের সঙ্গে আরেক দেশের দ্বন্দ্ব আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য সুযোগ তৈরি করে দেয়। অনেক পর্যবেক্ষক মনে করেন, এটি হয়তো কোনো একক ঘটনার ফল নয়, বরং দীর্ঘমেয়াদী ভূ-রাজনৈতিক কৌশলের অংশ। লক্ষ্য হতে পারে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোকে অর্থনৈতিক ও সামরিক চাপের মধ্যে রাখা। যখনই কোনো দেশ শক্ত অবস্থান নিতে চায়, তখনই মানবাধিকার, গণতন্ত্র বা নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন সামনে আসে। ইরানের ভেতরের সাম্প্রতিক বিক্ষোভ কিংবা বাইরের অর্থনৈতিক অবরোধকে কেউ কেউ ভবিষ্যতের বড় পরিবর্তনের ইঙ্গিতও দেখছেন। তবে ইতিহাস বলছে, ভৌগোলিক অবস্থান এবং রাশিয়া ও চীনের মতো মিত্রদের কারণে ইরানের অবস্থান সাদ্দামের ইরাকের তুলনায় ভিন্ন। সবশেষে বলা যায়, সময়টা ইরানের জন্য নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। ইতিহাস তাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছে। সাদ্দাম কিংবা লাদেনের পরিণতি আমরা দেখেছি, কিন্তু কেউই চায় না কোনো দেশ বা জনগণ আবার সেই ধরনের বিপর্যয়ের মুখোমুখি হোক। টিকে থাকতে হলে আবেগের পাশাপাশি প্রয়োজন বাস্তববাদী কৌশল, অভ্যন্তরীণ ঐক্য এবং প্রযুক্তিগত সক্ষমতা। ইরান কি পারবে এই জটিল বৈশ্বিক দাবার খেলায় নিজেদের অবস্থান ধরে রাখতে, নাকি ইতিহাসের কিছু কঠিন অধ্যায় আবার নতুন রূপে ফিরে আসবে? আপনার কি মনে হয়, মুসলিম দেশগুলোর তথ্য নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোথায়? আপনার মতামত কমেন্টে জানান।